ঠিক আছে, ভালোই আছে বেটা।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, জামাই শ্বশুর বাড়ি পর আসা লাগে জামাই।
শ্বশুর বাড়ি আপনি আর কি, আপনি গোস্ত মোস্ত কেনেন না, ওইতে জামাই কি আসবি পারে? আপনি কি ওইখানে মুরগি ছাট ছুট খাওয়া দেন, ওইটা খাওয়া জামার কোনোদিন কাম হয়?
গোস্ত কিনবো বেটা, গোস্ত কিনবো। দেখ তো গাঙের মধ্যে জমি পড়ি, বাড়িঘর সব শেষ। হ্যাঁ দেখছিস নি মাটি টাটির অবস্থা।
শ্বশুর ফাদার এত বড় গান কাটিছিল কিডা?
তোর বাপ কাটিছিল তোর জামাই কোথাকার,
আমার বাপ কাটিছিল। তুই এত মাটি ফেলেছিল কোথায়?
আমি খাইছিলাম শালা তোর জামাই কোথাকার।
এত মাটি খাওয়া যায়, দাঁতে কিস কিস করেছিল না?
দেখ তো আবার যদি কত কত বাইরে করে শেষ করে। আচ্ছা জামাই, তুমি তো শ্বশুর বাড়ি আইছো তাই না?
হুম হুম।
তোমার হাতে মিষ্টিও তো নাই এক প্যাকেট। শ্বশুর বাড়ি আইসাও, এই তো শ্বশুর বাড়ি আসা।
আমি যে মিষ্টি আনবো, আপনি কি আমাকে খাওয়ান নাকি? হ্যাঁ, আপনি তো আর কেপটি, একদম কেপটি।
না ওই ওই মিষ্টি তো তোমার বোর কাছ দিয়ে দেয়, আমার মেয়ের কাছ দিয়ে দেয় যে নিয়ে যা, তাই কোনদিন কই
লিজা আপনার থেকে আর কেপটি, দুনিয়ার আর কেপটি। এই গান কাটতে লাগেছে, আপনি বলে কইছেন যে আমার বাড়ি ভাঙা যাবি না। হ্যাঁ, এ কোনো কথা হইলি না।
ও ওই কথা কইছে। আর আমাকে তো কাজের বাজার আমাকে সুবাইছে পচা পানির মধ্যে, বুঝছো বেটা?
ওরা সুবাইছে ওরে, তাহলে একটু আমি চিমটি মারি দেখি আপনি বলে সুবাইছিলি, তাহলে চিমটি মারি দেখি যে আপনি আসলে তাজা না মরে গেছেন।
হ্যাঁ না আমি তো তাজাই লইছি, আমাকে দেখতে তো শালার জামাই কোনো ঘর দেখতিস নি পাহাড়ের মতন মাটি ফেলাইছে।
ওরে আপনি বলে কাজের কথা সেই ছবি নিয়ে ছবিছে, হ্যাঁ, আপনি মরে যায় মরে যাওয়ার বাইসে আসলেন কিভাবে?
হ্যাঁ তুই বেটা জামাই হয় কথা কইসনি, কোন সময় এই কথা কইসনি, মান ইজ্জত আছে আমার, তোর শ্বশুরের মান আছে একটা, কইসনি আমাকে সুবাইছে কেউ। যা।
শালা শ্বশুর আমাকে কয় কি, হ্যাঁ, যে গাং কাটি আমার বাড়িঘর সব ডুবে গেছে, আমাকে এক বিঘে জমি দেওয়ার কথা, জমি না দি এখন শ্বশুর খালি কয় কি জামাই তুমি মিষ্টি আনার নামে খোঁজ নাই। এই কি কোনো কথা নাকি? হ্যাঁ, আগে যাইলে বাধ্য মাগিটা খাবাবো, তারপরে শ্বশুরের হতেছি আমি। হ্যাঁ, এত বড় গান কাটেছে শ্বশুর এই কথা কয়। ওরে আমার সুমন্দি, ওরে আমার শালা আসতেছে, এ শালার বাপ দেখলে ওই আসে। হ্যাঁ, ওর বাপ এক বলে বলে গাঙের ভিতরে ছবি।
ও বড় ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো থাকবো মানে তোমরা কি ভালো থুই চাও নাকি?
না
হ্যাঁ, তোমরা তোমার বাপও হচ্ছে গা কচ্ছে কি যে জামাই আমার আর কেপটি, তুমি আবার কও কি?
না না ভাই, এ কথা কই না ভাই, আপনি দেন ভাই, দেন গাং মাং কাটি ভাই, আমার ঘর বাড়ি কিছু নাই ভাই, আমি এখন থাকবো কোনে তা জানিনি ভাই। ভাই আপনি দেন না, নিজে কই দেন ভাই, দেন দেন, আমরা তো মিথ্যে কথা।
ও দুই বাপ বেটা এক হইছাও। হ্যাঁ, এক বিঘে জায়গা লেহে দেওয়ার কথা ছিল, সেখান দিবি মনে কর নাই। হ্যাঁ, আবার তোমার বোন আসলে পরে ওই কাপড় চোপড় দেওয়া লাগে আমার। হ্যাঁ, তোর আব্বা দিতে পারে না। হ্যাঁ, তোমার বাপে বলে যে কাজের বাজার ছুবিছে, এবার তোমাকে লিজাই যে ইচ্ছামতি গান কাটতেছে, ফোনে লিজা ছুবি তুমি তুমি লোক চেনো। হ্যাঁ, আর আমি সাথে আমু থাকবো না।